তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই মনিটরটি কিন্তু হচ্ছে আপনার Msi এর একশো সত্তর হার্টসের এবং ওয়ান এমএস রেসপন্স টাইমের গেমিং একটি মনিটর। আপনার একশো চুয়াল্লিশ হার্টস রিফ্রেশ রেটের মনিটর এবং আপনার zero point five M S response time এই মনিটরে থাকছে। আউটলুকটাও কিন্তু অসাধারণ করেছে আপনার লেনোভো। কিন্তু আপনার হচ্ছে হেডফোন, যেটাতে আপনার এআরজিবি লাইটিং করবে, সেই লাইটিং কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। দেখেন ব্যাক সাইডে কিন্তু এআরজিবি লাইটিং সিস্টেম রয়েছে Msi এই মনিটরটি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ আপনারা একটা মনিটর নিয়ে কিন্তু মিনিমাম আপনারা চার থেকে পাঁচ বছর এটা এগুলোর সার্ভিস আপনারা খুবই ভালোভাবে পাবেন। মাইক্রোল্যাবের কিন্তু আপনার এই সকল বক্স কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মার্কেট যা প্রাইস রয়েছে তার কিন্তু মোটামুটি প্রায় ফিফটি পার্সেন্ট প্রাইসে। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের Borderless monitor. হ্যালো, আসসালামু আলাইকুম। Nextgen Computer এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে welcome করছি। আমি ওয়াদুদ হাসান সুফল রয়েছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে কিন্তু আপনাদেরকে সকলকে welcome করছি। তো আজকের ভিডিও কিন্তু বেসিক্যালি থাকছে হচ্ছে মনিটরের বিভিন্ন রকম কালেকশন, এবং আজকের মনিটরে বেসিক্যালি থাকবে হচ্ছে আপনার একেবারে সতেরো ইঞ্চি মনিটর থেকে সাতাশ ইঞ্চি পর্যন্ত আইপিএস প্যানেলের Borderless monitor থাকবে এবং গেমিং সিরিজের কিছু মনিটরের কালেকশন থাকবে। তো আপনাদের যাদের সতেরো ইঞ্চি থেকে সাতাশ ইঞ্চির ভেতরে আপনাদের যাদের ব্র্যান্ডের ভিতরে ফুল ফ্রেশ মনিটর ইউজ কন্ডিশনের ভিতরে প্রয়োজন রয়েছে, তারা কিন্তু সকলেই আজকের এই ভিডিওটি দেখতে পারেন। তো এক কথায় আপনাদের যাদের মনিটরের প্রয়োজন তারা কিন্তু সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি ভালোভাবে দেখবেন, তাহলে আশা করি আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি আজকের এই ভিডিওর মাধ্যমে বেছে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স বন্ধুরা, সবার প্রথমে আমি আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা কিন্তু মূলত হচ্ছে আপনার সতেরো ইঞ্চি ওয়াইড স্ক্রিনের একটি মনিটর, অর্থাৎ সতেরো ইঞ্চি ওয়াইড স্ক্রিনের একটা মনিটর এবং এটা ডিসপ্লে কিন্তু আপনার রয়েছে হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লের একটা মনিটর। তো অ্যামোলেড ডিসপ্লে বলতে আসলে কি, অ্যামোলেড ডিসপ্লে মূলত মূলত কিন্তু হচ্ছে আপনার গতানুগতিকভাবে কিন্তু আপনার মনিটরে যে সকল স্ক্রিন ইউজ করা হয় সেগুলো কিন্তু আপনার হচ্ছে আলাদা রকমের এলসিডি বা এলইডি স্ক্রিনের আপনার লাইটিং সিস্টেমে কিন্তু আপনার মনিটর প্যানেলগুলো ইউজ করা হয়। কিন্তু এই সকল মনিটরে কিন্তু আপনার প্যানেল হিসেবে ইউজ করা হয়েছে ল্যাপটপের ঠিক আপনারা যেই সকল প্যানেল থাকে, ল্যাপটপে যে সকল প্যানেল ইউজ করা হয় ঠিক সেম প্যানেলটাই কিন্তু এই মনিটরগুলোতে আপনার ইউজ করা হয়েছে এবং এটা কিন্তু একদম অ্যামোলেড ডিসপ্লে একটি মনিটর। তো আপনারা যারা আপনার হচ্ছে যারা ছোট স্ক্রিনের ভিতরে আপনারা একদম এক্সাক্ট কালারের জন্য আপনারা যারা মনিটর খুঁজছেন তারা কিন্তু এই মনিটরটি আপনারা আপনাদের চয়েসে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন এই মনিটর কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং এই মনিটর কিন্তু আপনারা কোয়ান্টিটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মুহূর্তে আমাদের স্টক অ্যাভেলেবেল রয়েছে। তো আপনাদের যাদের এই ওয়াইড স্ক্রিনের সতেরো ইঞ্চির একদম hundred percent full fresh monitor আপনাদের যাদের প্রয়োজন রয়েছে তারা কিন্তু এই মনিটরটি আপনারা আপনাদের চয়েসের তালিকায় রাখতে পারেন। তো এই মনিটরটির প্রাইস আমরা রাখছি, আমাদের স্টার্টিং প্রাইস থাকছে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। মাত্র তিন হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সতেরো ইঞ্চি ওয়াইড শেপের অ্যামোলেড ডিসপ্লের একদম hundred percent full fresh monitor, এই ধরনের মনিটর কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আমি আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা কিন্তু মূলত হচ্ছে আপনার নাইনটিন ইঞ্চির ভিতরে, অর্থাৎ উনিশ ইঞ্চির ভিতরে এলইডির একটি মনিটর। তো ব্র্যান্ড হিসেবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যে ব্র্যান্ডটি দেখাচ্ছে এটা হচ্ছে Dell ব্র্যান্ডের মনিটর, ফুল ফ্রেশ কন্ডিশনের এলইডির ভিতরে। তো আপনাদের যদি Dell ছাড়া অন্য ব্র্যান্ডের প্রয়োজন হয়, যেমন Lg, Samsung অথবা আপনার হচ্ছে Hp র ভেতরে যদি আপনার নাইনটিন ইঞ্চির ফুল ফ্রেশ মনিটরের প্রয়োজন হয়, সকল ব্র্যান্ডের মনিটরই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে কম বেশি আর কি। এবং কালার গ্রেড আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন যে একেবারে কিন্তু ন্যাচারাল কালারের এবং খুবই সুন্দর কালারের কিন্তু এই সকল মনিটর আপনারা ইউজ করতে পারেন আপনাদের প্রফেশনাল কাজে বা পার্সোনাল কাজে, যে কোনো কাজের জন্য কিন্তু এই সকল প্রোডাক্ট আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই সকল প্রোডাক্ট একদম ফুল ফ্রেশ কন্ডিশনে এই ধরনের মনিটর যদি আপনার প্রয়োজন হয় তাহলে কিন্তু নিতে পারেন। এই সকল মনিটরে আমরা প্রাইস রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা উনিশ ইঞ্চির ভেতরে ফুল ফ্রেশ মনিটর, এই ধরনের মনিটর কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। তো এর পরবর্তীতে আমি আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা কিন্তু মূলত হচ্ছে আপনার Lg র double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস একটি মনিটর। তো এই মনিটরটা কিন্তু হচ্ছে আপনার Lg ব্র্যান্ডের একেবারে লেটেস্ট মডেলের একটি মনিটর। তো এই মনিটরে আপনার পোর্ট হিসেবে থাকছে ডাবল এইচডিএমআই পোর্ট এবং একটি ভিজিএ পোর্ট, এবং এই মনিটরে আপনারা হচ্ছে এএমডি ফ্রিসিঙ্ক পাবেন। অর্থাৎ আপনারা যারা গেম খেলার জন্য মনিটর খুঁজছেন বাইশ ইঞ্চির ভিতরে, আপনাদের যাদের বাজেট কম তারা কিন্তু এই মনিটরটি কিন্তু আপনার আপনার হচ্ছে গেম খেলার জন্য কিন্তু এই মনিটরটি কিন্তু আপনারা নিতে পারেন। এবং আপনারা যারা প্রফেশনাল কাজের জন্য এক্স্যাক্ট কালারের জন্য আপনারা যারা মনিটর খুঁজছেন, দীর্ঘ সময় আপনারা যারা মনিটর স্ক্রিনের সামনে থাকেন বা আপনারা যারা গ্রাফিক ডিজাইন কালার কারেকশন নিয়ে কাজ করেন তাদের জন্য কিন্তু বেস্ট একটি মনিটর। তো এই মনিটরটি আপনার হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। অর্থাৎ আট হাজার পাঁচশো টাকায় যে মনিটরটি আপনারা আমাদের কাছে পাচ্ছেন সেই মনিটরও কিন্তু আপনার একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে। অর্থাৎ মনিটরের স্ক্রিনে কোনো রকম দাগ মার্ক স্পট কোনো কিছুই পাবেন না এবং অরিজিনাল বক্স কার্টন সহ কিন্তু এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। তো এর পরবর্তীতে আমি আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি, আপনারা যারা গেমার্স বন্ধুরা রয়েছেন গেম খেলার জন্য আপনারা যারা হাই রিফ্রেশ রেটের মনিটর খুঁজছেন এবং ব্র্যান্ডের ভিতরে আপনারা এবং বড় স্ক্রিনের ভিতরে অর্থাৎ চব্বিশ ইঞ্চির ভিতরে হাইড্রোলিক স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা হাইড্রোলিক স্ট্যান্ডার্ড মনিটর যেটা আপনারা আপনারা আপ এবং ডাউন করতে পারবেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের মনের ইচ্ছা মতো কিন্তু আপনারা এটা স্ক্রিনটা মুভ করতে পারছেন। তো এই মনিটরটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আপনারা এই এই প্রোডাক্টটি পেয়ে যাবেন এবং এটার ব্র্যান্ড হচ্ছে আপনার লেনোভো ব্র্যান্ডের একটা Gaming Monitor. তো এই মনিটরের আউটলুকটা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ এবং এটার মডেল হচ্ছে আপনার লেনোভোর আপনার A two one two three eight F G zero. তো এটা আপনার আপনার হচ্ছে এই মনিটরের রিফ্রেশ রেট থাকছে হচ্ছে আপনার একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেটের মনিটর এবং আপনার zero point five M S response time এই মনিটরে থাকছে এবং একেবারে অর্থাৎ আপনার ফুল এইচডির আইপিএস প্যানেলের কিন্তু আপনার বর্ডারলেস এবং বর্ডারলেস একটি মনিটর। তো আপনারা যারা আসলে গেম খেলার জন্য হাই রিফ্রেশ রেটের ভিতরে আইপিএস প্যানেলের এরকম ব্র্যান্ডের ভিতরে এরকম একটা ওয়ান্ডারফুল মনিটর আপনারা যারা চাচ্ছেন, তারা কিন্তু এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই ফুল ফ্রেশ কন্ডিশনে মাত্র পনেরো হাজার টাকায়। মাত্র পনেরো হাজার টাকায় কিন্তু আপনারা এই অসাধারণ মনিটরটি চব্বিশ ইঞ্চির গেমিং এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। তো মনিটরটি তো আপনারা দেখলেন, এটার একটু আউটলুকটা আমি আপনাদেরকে দেখাই। এটার আউটলুক যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন, দেখতে পাচ্ছেন আশা করি আপনারা। দেখুন এটার আউটলুক, আউটলুকটাও কিন্তু অসাধারণ করেছে আপনার লেনোভো এই মনিটরে, দেখতে পাচ্ছেন। এবং পায়ার ভিতরে কিন্তু আপনার একটা গ্রিন কালারের স্টেপ, যেটা কিন্তু খুবই সুন্দর লাগছে, খুবই স্টাইলিশ লাগছে এই মনিটরটি। তো এই মনিটরটি কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ কন্ডিশনে আপনারা যারা গেমার্স বন্ধুরা রয়েছেন তারা কিন্তু আপনাদের গেম খেলার জন্য কিন্তু এই মনিটরটি আপনারা নিতে পারেন, বা আপনারা যারা প্রফেশনাল ইউজার রয়েছেন, আপনারা যারা প্রফেশনাল কাজের জন্য নিতে চান তারাও কিন্তু এই মনিটরটি ইউজ করতে পারবেন। এক কথা এটা কিন্তু টু ইন ওয়ান একটি মনিটর, অর্থাৎ আপনারা যারা কালার গ্রেড নিয়ে কাজ করেন তাদের জন্য বেস্ট একটি মনিটর, এবং আপনারা যারা গেম খেলার জন্য মনিটর খুঁজছেন তাদের জন্য বেস্ট একটি মনিটর। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আমি আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটা কিন্তু মূলত হচ্ছে আপনার মডেল Msi এর Optix Mag two seven five R two মডেলের একটা মনিটর। তো এটা আপনার হচ্ছে আপনার র্যাপিড আইপিএস প্যানেলের একটি মনিটর আপনারা জানেন, এবং এটা হচ্ছে আপনার একশো সত্তর হার্টসের কিন্তু একটি আপনার প্যানেল, আপনার হচ্ছে এটাতে কিন্তু আপনার একশো সত্তর হার্টস রিফ্রেশ রেট রয়েছে এবং ওয়ান এম এস রেসপন্স টাইমের একটি মনিটর এটি। তো আরও যে সকল ফিচার্স আছে আমরা একটু মনিটর দেখাতে দেখাতে আলোচনা করব। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই মনিটরটি কিন্তু হচ্ছে আপনার Msi এর একশো সত্তর হার্টসের এবং ওয়ান এম এস রেসপন্স টাইমের গেমিং একটি মনিটর, এবং এটার প্যানেল হিসেবে ইউজ করা হয়েছে কিন্তু আপনার হচ্ছে আইপিএস প্যানেল, এবং আপনার হচ্ছে এটাতে কিন্তু আপনার রিফ্রেশ রেটটা অনেক হাই, অর্থাৎ আপনারা যারা গেম খেলার জন্য মনিটর খুঁজছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটি মনিটর এটি, এবং বিগ স্ক্রিনের ভিতরে। এবং এই মনিটরটি কিন্তু আপনার হচ্ছে অ্যাডজাস্টেবল পায়া দেখতেই পাচ্ছেন, অ্যাডজাস্টেবল পায়া, এবং এই পায়া কিন্তু দেখতে পাচ্ছেন এরকম স্ট্যান্ড থাকবে, কিন্তু এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনারা মুভ করতে পারবেন, এবং এই মনিটরটি কিন্তু আপনারা রোটেটও করতে পারবেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আপনারা একেবারে রোটেট করেও কিন্তু এই মনিটরটি ইউজ করতে পারবেন। তো খুবই অসাধারণ একটি মনিটর এবং কি বলবো খুবই স্টাইলিশ এবং একটি মনিটর। এবং এই মনিটরের আউটলুক একটু দেখায় তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু এআরজিবি লাইটিং সিস্টেম রয়েছে Msi এই মনিটরটি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ট্রিপ লাইটিং কিন্তু রয়েছে, যেটা কিন্তু খুবই অসাধারণ একটা আউটলুক দেয় এই মনিটরটার ক্ষেত্রে। এবং আউটলুকটা আপনারা দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ করেছে, গেমিং যেহেতু মনিটর একটি, তো খুবই অসাধারণ আউটলুকের একটা মনিটর। তো এই মনিটরটি কিন্তু আপনারা সাতাশ ইঞ্চি আইপিএস প্যানেলের গেমিং এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু একশো সত্তর হার্টজ ওয়ান এমএস রেসপন্স টাইমের সাতাশ ইঞ্চির আইপিএস প্যানেলের গেমিং Msi এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় অরিজিনাল বক্স কার্টুন সহ। পরবর্তীতে আমি আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা কিন্তু হচ্ছে আপনার Dell এর চব্বিশ ইঞ্চির ভেতরে কিন্তু আপনার হচ্ছে পি সিরিজের মনিটর, অর্থাৎ প্রফেশনাল সিরিজের মনিটর। আপনার Dell এর পি সিরিজ মানে জানেন, যেটা যেই সকল মনিটর আসলে প্রফেশনাল কাজের জন্য ইউজ করা হয় সেই সকল মনিটর কিন্তু আপনার ডেলটা Dell হচ্ছে আপনার একটা মানে পি সিরিজ দিয়ে কিন্তু এই সকল প্রোডাক্টের মডেলটা শুরু করে। তো Dell এর এই মডেলটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফুল এইচডি এবং আইপিএস প্যানেলের একটি মনিটর, এবং এটা আপনারা কালার গ্রেড আপনারা দেখে বুঝতে পারছেন খুবই অসাধারণ কালার গ্রেডের মনিটর। আপনারা যারা দীর্ঘ সময় বসে আপনারা যারা নেট ব্রাউজিং বা আপনারা কালার গ্রেড অথবা আপনারা যারা গ্রাফিক ডিজাইন বা ফটো এডিটিংয়ের আপনারা যারা কাজ করতে যাচ্ছেন, বিগ স্ক্রিন আপনাদের যাদের প্রয়োজন তারা কিন্তু এই মনিটরটি আপনারা নিতে পারেন। আপনারা কিন্তু লং টাইম আপনারা কাজ করবেন, আপনাদের কোনো মাথা ব্যথা, চোখ ব্যথা, মানে কোনো রকম এই ধরনের কোনো প্রবলেম হবে না, এটার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন এবং খুবই টেকসই একটি মনিটর এক কথায়। এটা কিন্তু আপনারা দীর্ঘদিন এই এই মডেলের কিন্তু মনিটর আপনারা ইউজ করতে পারবেন। অর্থাৎ আপনারা একটা মনিটর নিয়ে কিন্তু মিনিমাম আপনারা চার থেকে পাঁচ বছর এটা এগুলোর সার্ভিস আপনারা খুবই ভালোভাবে পাবেন। এটা আমরা আশা করি আর কি এই সকল প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যারা শুধুমাত্র এরকম প্রফেশনাল কাজ আপনারা সবসময় করেন তারা কিন্তু এই মনিটরটি পারচেস করতে পারেন। তো এই মনিটরটি আপনারা হচ্ছে একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, এই মনিটর চব্বিশ ইঞ্চির এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু হাইড্রোলিক স্ট্যান্ডের একটি মনিটর এবং এটা কিন্তু আপনারা রোটেটও করতে পারছেন, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটি মনিটর। তো এই মনিটরটি কিন্তু আপনারা যারা গ্রাফিক ডিজাইনের কাজের জন্য, এবং এই মনিটরে কিন্তু পোর্টস ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন হচ্ছে একটি ডিসপ্লে পোর্ট, একটি এইচডিএমআই পোর্ট এবং একটি ভিজিএ পোর্ট, এবং এটা ইউএসবি কানেক্টিভিটিতে আপনার প্রিন্টার কেবলের মাধ্যমে কিন্তু আপনারা হচ্ছে মনিটরের পাশ থেকেই, অর্থাৎ মনিটরের পাশ থেকে কিন্তু আপনারা এখান থেকেই আপনার হচ্ছে কিবোর্ড অথবা মাউস কিন্তু প্লাগ অ্যান্ড প্লে বা পেন ড্রাইভ আপনারা যে কোনো কিছুই কিন্তু কম্পিউটারের সাথে অ্যাডজাস্টেবল ভাবে সুন্দরভাবে ইউজ করতে পারেন। তো এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ কন্ডিশনের এই মনিটরটি। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আমি আপনাদের সামনে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের Borderless monitor. তো এই মনিটরের হচ্ছে আপনার মডেল কি, এই মনিটরগুলোর মডেল হচ্ছে আপনার দেখুন এটা কিন্তু হচ্ছে আপনার রিয়েল ভিউয়ের R V two one five G pro মডেলের একটা মনিটর, এবং এই মনিটরের রিফ্রেশ রেট একশো হার্টজ, ওয়ান এমএস রেসপন্স টাইমের জিরো বেজেল ফ্রি সিঙ্ক রয়েছে এবং আইপিএস প্যানেলের একটি মনিটর। তো এই মনিটরগুলো কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন একদম কিন্তু বক্স কার্টুন সহ কিন্তু এই সকল প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন অরিজিনাল বক্স কার্টুন সহ কিন্তু এই সকল মনিটর আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ফুল ফ্রেশ বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের রিয়েল ভিউয়ের বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস ফুল ফ্রেশ এই মনিটরগুলোর প্রাইস আমরা রাখছি মাত্র ছয় হাজার আটশো টাকা। মাত্র ছয় হাজার আটশো আটশো টাকায় কিন্তু একদম অরিজিনাল বক্স কার্টন সহ বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস এই সকল মনিটর আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। এছাড়াও কিন্তু ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যারা কম বাজেটের ভিতরে আপনাদের যাদের আপনার হচ্ছে এই কি বলে সাউন্ড বক্সের প্রয়োজন রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন মাইক্রো ল্যাবের T M N one is to two two is to one, আপনার এটা কিন্তু খুবই পপুলার একটা মডেলের মাইক্রো ল্যাবের কিন্তু আপনার এই সকল বক্স কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মার্কেট যা প্রাইস রয়েছে তার কিন্তু মোটামুটি প্রায় ফিফটি পার্সেন্ট প্রাইসে, অর্থাৎ এটার প্রাইস মার্কেট প্রাইস রয়েছে বর্তমানে ছয় হাজার টাকার আশেপাশে। এই প্রোডাক্টটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এবং উপরে আরেকটা মডেল দেখতে পাচ্ছেন G one zero one B T মডেলের কিন্তু এই মাইক্রোল্যাবের এই বক্সগুলো কিন্তু আপনার মার্কেট প্রাইস রয়েছে আপনার তিন হাজার পাঁচশো টাকা। তো তিন হাজার পাঁচশো টাকার এই বক্সগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র দুই হাজার টাকায় কিন্তু মাইক্রোল্যাবের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। এছাড়াও কিন্তু ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যারা গেমার্স বন্ধুরা রয়েছেন, গেমার্স বন্ধুরা কিন্তু আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন ভি এইচ সিক্স হান্ড্রেড র্যাপোর কিন্তু গেমিং হেডফোন। অর্থাৎ আপনারা জানেন যে আপনার হচ্ছে নর্মাল হেডফোন এবং গেমিং হেডফোনের ভিতরে কিন্তু ফিচার্সে কিছু আলাদা রয়েছে। যে একটা গেমিং হেডফোন কেন গেমিং হেডফোন, তো এই গেমিং হেডফোনের কিন্তু আপনার কিছু স্পেশাল মুড রয়েছে, ঠিক আছে? আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভি ভাইব্রেট একটা মুড রয়েছে এবং আপনার এটা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আপনার হচ্ছে ইউএসবি হেডফোন, হ্যাঁ ইউএসবি হেডফোন এবং এটার কিছু ফিচার্স রয়েছে, আমি সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার ফিচার্সটা কি। তো এটার মডেলটা আগে দেখে নেন, ভি এইচ সিক্স হান্ড্রেড। তো আপনারা নেটে সার্চ করলে কিন্তু এই মডেলটা আপনারা পেয়ে যাবেন, র্যাপো ব্র্যান্ডের একটি গেমিং হেডফোন। এই যে এরকম কিন্তু এআরজিবি লাইটিং সিস্টেমের এটা কিন্তু আপনার হচ্ছে হেডফোন, যেটাতে আপনার এআরজিবি লাইটিং করবে, সেই লাইটিং কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। দেখেন এই যে এআরজিবি লাইটিংটা কিন্তু আপনারা হচ্ছে চেঞ্জ করতে পারবেন, একেবারে অফ করেও রাখতে পারবেন। আবার এটা কিন্তু অটো, অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন কালারটা আপনার সুইং হয়ে চেঞ্জ হবে। এবং সবথেকে অসাধারণ যে ব্যাপারটা এই এই হেডফোনের, নর্মাল হেডফোন আর এই হেডফোনের ভিতরে পার্থক্য, সেটা হলো এই ভি মুডটা। হ্যাঁ, এই ভাইব্রেট মুডটা কিন্তু আপনি যখন গুলি করবেন বা বোমা ফাটাইলেন বা আপনারা গাড়ি যখন মুভ করবেন, সেটার যে একটা যে ফিকশন, এই জিনিসগুলো কিন্তু আপনার এই ভাইব্রেট মুডটা কিন্তু আপনারা একেবারে রিয়েল করে তোলে এবং এটা কিন্তু একটা মানে কানের ভেতরে একটা কম্পন তৈরি করে ভাইব্রেশনটা। তো যার কারণে কিন্তু এটা একদম রিয়েল একটা ফিল দেয়। তো যার কারণে কিন্তু গেমিং হেডফোনগুলো আপনার হচ্ছে নর্মাল হেডফোনের থেকে আপনার এই জন্য গেমিং হেডফোনটা এটার স্পেশালিটি আর কি। এবং এই গেমিং হেডফোনের আপনারা আরও কিছু ফিচার্স রয়েছে, যেমন আপনার হচ্ছে দেখা গেল কোনো কেউ আপনার কোনো শত্রু আপনাকে পেছন থেকে গুলি করছে, তো সেইটা কিন্তু আপনারা আপনি বুঝতে পারবেন, সেই সাউন্ডটা কিন্তু ওইভাবে আসবে, আপনারা বুঝতে পারবেন যে পেছন থেকে কেউ গুলি করছে। তো এই সকল কিন্তু ফিচার্স নিয়ে কিন্তু এই সকল র্যাপোর এই হেডফোনগুলো কিন্তু আপনার হচ্ছে খুবই কোয়ালিটিফুল কিন্তু হেডফোন গেমিং, আপনারা যারা গেম খেলার জন্য আপনারা ইউজ করতে পারেন।
তো এই গেমিং হেডফোনগুলো কিন্তু আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনাদের যাদের প্রয়োজন রয়েছে তারা কিন্তু নিতে পারেন। এই সকল গেমিং হেডফোন আমাদের কাছে কিন্তু স্টক মোটামুটি রয়েছে। তো আপনাদের যাদের এরকম গেমিং হেডফোনের আপনাদের যাদের প্রয়োজন রয়েছে তারা কিন্তু নিতে পারেন। তো এই গেমিং হেডফোনগুলোর আপনার মার্কেট প্রাইস রয়েছে কিন্তু চার হাজার পাঁচশো টাকা, দেখতেই পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকার মার্কেট প্রাইস রয়েছে কিন্তু এই গেমিং হেডফোনগুলোর। তো এটা কিন্তু আমাদের সাবস্ক্রাইবার যারা বন্ধুরা রয়েছেন তারা কিন্তু এই গেমিং হেডফোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকায় কিন্তু এই সকল গেমিং হেডফোনগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারছেন। তো ভিউয়ার্স বন্ধুরা, এই ছিল মূলত কিন্তু আজকের ভিডিও। আপনারা শুরু থেকে এখন পর্যন্ত আপনারা যারা কষ্ট করে এত সময় ধরে কষ্ট করে আপনারা আমাদের এই ভিডিওটি দেখলেন, তো আপনাদেরকে সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। এবং আপনারা শুরু থেকে এখন পর্যন্ত আপনারা যারা যে সকল কালেকশন দেখানো হয়েছে এই সকল প্রোডাক্টের ভিতরে যদি আপনার কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে সরাসরি আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন মিরপুর দুই নাম্বার ষাট ফিট রোড, দক্ষিণ পীরেরবাগ, আমতলা বাজার। তো আর আপনারা যারা আসলে Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে কষ্ট করে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা যদি আমাদের কাছ থেকে এই সকল প্রোডাক্ট পারচেস করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে Bangladesh এর বিভিন্ন প্রান্তে, অর্থাৎ আপনারা যে যে লোকেশন রয়েছে সেই লোকেশনে কিন্তু আমরা এই সকল প্রোডাক্ট আপনাদেরকে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে কিন্তু ডেলিভারি দিয়ে থাকছি। এবং এই সকল প্রোডাক্ট ডেলিভারির ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে আগে অগ্রিম পাঁচশো টাকা অ্যাডভান্স করে আমাদেরকে অর্ডারটি কনফার্ম করতে হবে এবং বাকি টাকা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। এবং প্রোডাক্ট পৌঁছে গেলে আপনারা কিন্তু সেখানে প্রোডাক্ট দেখে শুনে তারপর বাকি টাকা পেমেন্ট করে দিয়ে আপনি আপনার প্রোডাক্টটি রিসিভ করে নিয়ে যাবেন। এবং এই সকল বিস্তারিত ইনফরমেশন জানা বোঝা সমস্ত বিষয় এ টু জেড কথা বলার ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো আর কথা বাড়াতে চাই না, আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরেকটি কথা, স্পেশাল কথা, সেটা হচ্ছে আপনারা জানেন যে খুব রিসেন্ট সময় হয়ে গেল যেটা আমরা একটা পাঁচ দশমিক সাত মাত্রার একটা ভূমিকম্পের মধ্যে দিয়ে গেলাম। এবং যে ক্ষেত্রে হয়তোবা Bangladesh এ, অর্থাৎ আমরা যে যেখানে থাকছি Bangladesh এর রাজধানী ঢাকা শহর কিন্তু সব থেকে বেশি ইনসিকিউরিটিতে রয়েছে। কারণ এখানে যে পরিমাণে আপনার অনিয়ন্ত্রিত বিল্ডিং, যারা আপনার হচ্ছে বিশেষজ্ঞ রয়েছেন, আপনারা যারা ভূমিকম্প বিশেষজ্ঞ বা বিশেষজ্ঞ, তারা কিন্তু বলছেন যে আমাদের দেশে আরও একটি বড় ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু একেবারেই হেলায় উড়িয়ে দিলে চলবে না। যদি Bangladesh এ এখন সেভেন পয়েন্ট টু বা সেভেন পয়েন্ট বা সেভেন পয়েন্টের উপরে যে কোনো মাত্রার যদি ভূমিকম্প হয়, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি বলতে গেলে ঢাকা শহরের বেসিক্যালি একেবারে কিন্তু সত্তর ষাট থেকে সত্তর ভাগ মনে করেন বিল্ডিং থাকবে না, এরকমই সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আসলে আমাদের বাঁচার পসিবিলিটি কতটুকু থাকবে এটা কিন্তু আমরা কেউ জানি না, কেউ বলতে পারি না। তো আল্লাহ না করুক এরকম ধরনের যাতে প্রাকৃতিক বড় ধরনের দুর্যোগ আমাদের দেশে না দেয় আল্লাহ এই সময়, বা কখনোই যেন এরকম না করে, না দেন, সেই দোয়াই সবসময় আমরা করি ইনশাল্লাহ।
তারপরেও যদি এরকম কোনো কিছু হয়ে যায় তাহলে অগ্রিম আমরা আপনাদের কাছে কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি। যে কোনো কাজের জন্য, যে কোনো যদি কোনো রকমে কারো মনে যদি আমাদের কোনো কথাবার্তা বা কোনো কাজের মাধ্যমে যদি আপনাদের কারো মনে আমরা কষ্ট দিয়ে থাকি তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।